শুটিং করতে গিয়ে শুটিংয়ের ফাঁকে সাগরের বুকে কার নাম লিখলেন চিত্রনায়িকা শবনম বুবলি। প্রথম অক্ষরটা আমরা দেখেছি বি প্লাস, দ্বিতীয় অক্ষরটা আর। বিতে বুবলি, কিন্তু আরতে কার নাম? কোটি কোটি বুবলি সাকিবিয়ান অপবিশ্বাস ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, সাগর পাড়ে ঘুরতে গিয়ে বুবলি কার নাম লিখলেন? তাহলে কি নতুন কার প্রেমে পড়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি? দিয়েছেন ফ্লাইং কিস ও উরু উরু কিস। সাগরের ঢেউয়ের সাথে মিশে গিয়ে বুঝিয়ে দিয়েছে যে তোমাকে কতটুকু ভালোবাসি। দীর্ঘদিন ধরে শাকিব খান এবং শবনম বুবলি আলোচনায় নেই, তবে এবার কি ক্যাপশনের নতুন কোনো শিরোনামে শবনম বুবলি যুক্ত হতে যাচ্ছেন? জানা গেছে, সম্প্রতি সিনেমার শুটিং করার জন্যই তিনি দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছেন। কক্সবাজার ঘুরতে গিয়ে শুটিংয়ের ফাঁকেই সাগরের বুকে নিজের আঙ্গুল দিয়ে লিখেছেন বি প্লাস আর। যদি বি প্লাস এস লেখা হতো তাহলে অনেকে বুঝতো যে বিতে বুবলি, এসতে সাকিব, কিন্তু অনেকে বলছেন বিতে বুবলি এবং আরতে বীর। যেহেতু শেহজাদ খান বীর, তো বীরের প্রথম অক্ষর বি হবে, কিন্তু বি প্লাস আর কেন? প্রিয় দর্শক শ্রোতা, আপনারা মন্তব্য করে জানাবেন বি প্লাস আরতে শবনম বুবলি কী বুঝিয়েছেন? তাহলে কি নতুন কারো প্রেমে পড়েছেন? দেখুন শাকিব খানের সঙ্গে শবনম বুবলি দেশ বিদেশে বসগিরি সিনেমা শুটিং করার সময় প্রেমবন্দী হয়েছেন অনেক ফটোতে। শবনম বুবলি মনে হয় এখনও সেই দিনগুলোতেই ফিরে গেছেন। স্মৃতি হয়তো তাকে এখনও পিছু ডাকে, তাই বলতে পারেন না শাকিব খানকে। যদিও সাবেক স্বামী শাকিব খান শবনম বুবলি থেকে অনেকটাই দূরে আছেন নিজেকে ফিট স্লিম রাখার জন্য। বুবলি অপরন্ত পরিশ্রম করে যাচ্ছেন। মাঝে মধ্যে ভক্তদের সঙ্গে শেয়ার করেন নানান দৈনন্দিন ব্লগ। এবার শেয়ার করেছেন সাগর পাড়ে ঘুরতে যাওয়ার একটি ব্লগ। সেই 34 সেকেন্ডের একটি রিলস ভিডিওতে দেখা গিয়েছে যে সাগরে উষ্ণতা চালাচ্ছেন বুবলি, মুক্ত হয়েছেন তার ভক্তরা। অনেকটাই উচ্ছ্বসিত দেখা গিয়েছে এই নায়িকাকে। আসন্ন ঈদে মুক্তি পেতে যাচ্ছে চিত্রনায়িকা শবনম বুবলির আরও 5টি সিনেমা। এখনও 40 বছর বয়সেও 18 বছর বয়সের অভিনেত্রী হিসেবেই পারফর্ম করে যাচ্ছেন। গেল দুই ঈদেও মুক্তি পেয়েছে শবনম বুবলির বেশ কয়েকটি সিনেমা। ভক্তরা আশা করছে আসছে নতুন কিছু। সিনেমার শুটিং করতে গিয়েই কিছু রিলস শেয়ার করছেন, পাশাপাশি ফটোশুট, প্রমোশন, বিজ্ঞাপনেও ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা এবং একমাত্র সন্তান শেহজাদ খান বীরকেও সময় দিচ্ছেন। সব কিছু মিলেই ব্যস্ত সময় পার করছেন নায়িকা বুবলি।